Hello student, welcome back to my channel once again. Class ten দু হাজার পঁচিশ Proshno Bichitra volume two দু হাজার ছাব্বিশ। তোমাদের ইউনিট ওয়ানের ওয়ান পয়েন্ট ফাইভ প্রাণীদের সাড়া প্রদানের একটি প্রকার হিসেবে গমন, এই টপিকের উপর যে প্রশ্ন বিচিত্রা থেকে কোশ্চেনগুলো দেওয়া আছে ওই কোশ্চেনগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে সলভ করব। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো এক নম্বর কোশ্চেন দেখো, সচল অস্থিসন্ধিতে ড্যাশ তরল থাকে, এখানে সঠিক উত্তর হবে সাইনোভিয়াল তরল থাকে। দুই নম্বর কোশ্চেন দেখো, পায়রার একটি ডানায় তেইশটি রেমিজেস নামক পালক থাকে। তিন নম্বর কোশ্চেন দেখো, প্যারামেসিয়াম ড্যাশের সাহায্যে গমন করে, প্যারামেসিয়ামের গমন হচ্ছে সিলিয়া হয়েছে। চার নম্বর কোশ্চেন দেখো, ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্লাজেলা। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পাখির রেকটিসেস পালক উড়বার সময় গতি কমাতে এবং দিক পরিবর্তনে সাহায্য করে, সঠিক উত্তর হবে রেকটিসেস। ছয় নম্বর কোশ্চেন দেখো, অন্তঃকর্ণের ড্যাশ মানুষের গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে, অন্তঃকর্ণের অর্ধচন্দ্রাকার নালী এবং অটোলিথ যন্ত্র। সাত নম্বর কোশ্চেন দেখো, গমনে সক্ষম একটি উদ্ভিদ এর নাম হচ্ছে ক্লাইমোডোমোনাস। আট নম্বর কোশ্চেন দেখো, ড্যাশ পেশি ফিমারকে আবর্তিত করতে সাহায্য করে, সঠিক উত্তর হবে পাইরিফর্মিস পেশি হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন, নয় নম্বর কোশ্চেনে দেখো, অ্যামিবা ছাড়া অ্যামিবয়েড গমন পরিলক্ষিত হয় এমন একটি প্রাণী কোষের উদাহরণ হচ্ছে ডাব্লিউবিসি। এবার দেখো সত্য মিথ্যা। ফার্স্ট কোশ্চেন দেখো, বল ও সকেট অস্থিসন্ধি মানুষের দেহের কনুই ও হাঁটুতে দেখা যায়, এটা মিথ্যা, ভুল। দুই নম্বর কোশ্চেন দেখো, ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি, এটা ভুল। তিন নম্বর কোশ্চেন দেখো, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, এটাও ভুল। চার নম্বর কোশ্চেন দেখো, ফ্লাজেলা হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গ, এটা ভুল। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, ফ্লেক্সর পেশি পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আসতে সাহায্য করে, এটা সত্য। ছয় নম্বর কোশ্চেন দেখো, অস্থিসন্ধির ঘর্ষণ নিবারণের জন্য সাইনোভিয়াল তরল থাকে, এটা ঠিক, সত্য। সাত নম্বর কোশ্চেন দেখো, ল্যাটিসিমাস ডরসি হাতকে দেহ অঙ্গের নিকটবর্তী হতে সাহায্য করে, এটা সত্য। আট নম্বর কোশ্চেন দেখো, ডেল্টয়েড হলো একটি অ্যাবডাক্টর পেশি, এটাও সত্য। নয় নম্বর কোশ্চেন দেখো, রুই মাছের পৃষ্ঠপাখনা মাছকে গমনের সময় দিক পরিবর্তনে সাহায্য করে, এটা মিথ্যা, ভুল হয়েছে। এবার দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। শীট দাগে দেখো, একটি বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। বল ও সকেট সন্ধির উদাহরণ হচ্ছে স্কন্ধ সন্ধি হয়েছে। এবার দেখো দুই নম্বর কোশ্চেন দেখো, কবজা বা হিঞ্জ সন্ধি কোথায় দেখা যায়? হাঁটু ও কনুইতে। তিন নম্বর কোশ্চেন দেখো, পায়রার উড্ডয়নে সাহায্যকারী পেশিগুলোর নাম পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর এবং কোরাকোব্রাকিয়ালিস। চার নম্বর কোশ্চেন দেখো, অ্যামিবার গমনাঙ্গের নাম, অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপথ।
পাঁচ নম্বর কোশ্চেন দেখো, রেমিজেস কি? রেমিজেস হচ্ছে পায়রার ডানায় অবস্থিত তেইশটি বড় পালক যা উড্ডয়নে সাহায্য করে পায়রাকে, তাকে রেমিজেস বলা হয়। সেই দাগের অনুরূপ কোশ্চেন দেখো, পাখির কোন অঙ্গে রেমিজেস পালক থাকে? সঠিক উত্তর হবে ডানায়, খ। ছয় নম্বর কোশ্চেন দেখো, হাঁটুতে কোন ধরনের অস্থিসন্ধি দেখা যায়? হাঁটুতে হচ্ছে কবজা অস্থিসন্ধি দেখা যায়। সাত নম্বর কোশ্চেন দেখো, কাঁধে কোন ধরনের অস্থিসন্ধি দেখা যায়? কাঁধে হচ্ছে বল ও সকেট সন্ধি। আট নম্বর কোশ্চেন দেখো, কোন প্রকার পেশি সংকোচনে অস্থিসন্ধি সংলগ্ন অস্থি দুটির কৌণিক দূরত্ব হ্রাস পায়? এখানে হবে ফ্লেকশন পেশি। নয় নম্বর কোশ্চেন দেখো, এক্সটেনসর পেশির উদাহরণ দাও। এখানে সঠিক উত্তর ট্রাইসেপস। দশ নম্বর কোশ্চেন দেখো, কর্ণীয় সন্ধি ভাঁজ করার জন্য কোন ফ্লেক্সর পেশি প্রয়োজন? এখানে হবে বাইসেপস পেশি। হয়েছে। এগারো নম্বর কোশ্চেন দেখো, মাছের গমনে সাহায্যকারী প্রধান অংশগুলোর নাম। মাছের গমনে সাহায্যকারী অংশগুলো হচ্ছে পাখনা এবং মায়োটম পেশি। বারো নম্বর কোশ্চেন দেখো, অ্যাবডাক্টর পেশির দুটি উদাহরণ, একটি হচ্ছে ডেল্টয়েড পেশি আর একটি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। হয়েছে। তেরো নম্বর কোশ্চেন দেখো, এক্সটেনসর পেশির কাজ। এক্সটেনসর পেশির কাজ হচ্ছে পেশি সংকোচন। এই পেশি সংকোচন পাশাপাশি থাকা দুটি অস্থিকে দূরে সরে যেতে সাহায্য করে এক্সটেনসর পেশি। হয়েছে। অনুরূপ কোশ্চেনে দেওয়া আছে দেখো, এটি হবে তার কাজ। এবার দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন দেখো, ফ্লেক্সর পেশির একটি উদাহরণ দাও। সঠিক উত্তর হবে বাইসেপস পেশি। পনেরো নম্বর কোশ্চেন দেখো, মাটি থেকে উঠে আসা পা সামনের দিকে অগ্রসর হয় কোন পেশি দ্বারা সম্পাদিত হয়? এটি হচ্ছে বাইসেপস ফিমোরিস পেশি দ্বারা সংকুচিত হয়। ষোলো নম্বর কোশ্চেন দেখো, অ্যাডাকশন সাহায্যকারী পেশি বা অ্যাডাক্টর পেশি দুটি উদাহরণ দাও। এখানে হবে ল্যাটিসিমাস ডরসি আর একটা হচ্ছে কি অ্যাডাক্টর লঙ্গাস। হয়েছে। ষোলো সতেরো নম্বর কোশ্চেন দেখো, মানুষের দ্বিপদ গমনে সাহায্যকারী পেশিটির নাম হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস আর একটি হচ্ছে এক্সটেন্সর ডিজিটেরিয়াম। তাহলে দুটো পেশি হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস আর একটি হচ্ছে এক্সটেন্সর ডিজিটেরিয়াম। আঠারো নম্বর কোশ্চেন দেখো, মানুষের দুটি সাইনোভিয়াল বা সচল অস্থিসন্ধির নাম লেখো। একটি হচ্ছে কবজা সন্ধি আর একটা হচ্ছে বল ও সকেট সন্ধি। উনিশ নম্বর কোশ্চেন দেখো, কেঁচোর গমনাঙ্গের নাম। কেঁচোর গমনাঙ্গের নাম সিটি বা সেটা, যেটা লিখতে পারো। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, কোন পেশি সংকুচিত হলে আমাদের ভাঁজ করা হাত সোজা হয়? এখানে সঠিক উত্তর হবে ট্রাইসেপস পেশি। একুশ নম্বর কোশ্চেন দেখো, বল ও সকেট সন্ধির কাজ। বল ও সকেট সন্ধির কাজ হচ্ছে এটি একটি অস্থিসন্ধি যেটি সকল দিকে সঞ্চালিত হতে পারে। হয়েছে। বাইশ নম্বর কোশ্চেন দেখো, একটি অচল সন্ধির নাম লেখো। একটি অচল সন্ধির নাম হচ্ছে, তোমরা জানো এখানে দেওয়া আছে দেখো, করটি অস্থি সন্ধি। হয়েছে।
এবার দেখো তেইশ নম্বর কোশ্চেন দেখো, রুই মাছের যুগ্ম পাখনাগুলো কি কি? রুই মাছের যুগ্ম পাখনাগুলি হচ্ছে বক্ষ পাখনা একটা, আর একটা হচ্ছে শ্রোণী পাখনা। তো বোঝা গেল, এই ছিল একটি বাক্যে উত্তর দাও কোশ্চেনগুলো। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ। ফার্স্ট দেওয়া আছে দেখো মায়াটম পেশি, মায়াটম পেশি হচ্ছে অপশন খ ভি আকৃতি, ল্যাটিসিমাস ডরসি অপশন চ অ্যাডাকশন, সিলিয়ারি গমন বা সিলিয়া এটা হচ্ছে অপশন ঘ প্যারামেসিয়াম। এখানে ভুল দেওয়া আছে দেখো চার নম্বর দেওয়া আছে, ওটা না প্যারামেসিয়াম হবে। চার নম্বর দেখো কোমর, কোমর হচ্ছে বল ও সকেট সন্ধি অপশন গ। পাঁচ নম্বর দেখো কনুই, কনুই হচ্ছে অপশন ক কবজা সন্ধি। তো বোঝা গেল। এবার দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানে সঠিক উত্তর হবে ল্যাটিসিমাস ডরসি। দুইয়ের দাগে সঠিক উত্তরটা হচ্ছে ন্যাফ্রিডিয়া, তিনের দাগে সঠিক উত্তর হচ্ছে শ্রোণী পাখনা হয়েছে। এবার দেখো নিচের প্রথম জোড়ার সঙ্গে দ্বিতীয় জোড়াটি বুঝিয়ে দিতে হবে। অ্যামিবয়েড গমন অ্যামিবা, তাহলে সিলিয়ারি গমন হবে প্যারামেসিয়াম হয়েছে। দুই নম্বর দেখো সচল অস্থিসন্ধি হিঞ্জ জয়েন্ট, অচল অস্থিসন্ধি হবে করটি অস্থিসন্ধি। তিন নম্বর দেখো অ্যাডাক্টর পেশি ল্যাটিসিমাস ডরসি, অ্যাবডাক্টর পেশি ডেল্টয়েড পেশি হয়েছে। এবার দেখো জির দাগে দেখো তিনটি চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়গুলো খুঁজে বের করো। এক নম্বরটি সঠিক উত্তর হবে সচল সন্ধি, আর দু নম্বরের সঠিক উত্তর হবে কঙ্কাল সংলগ্ন পেশি। তো বোঝা গেল। এই ছিল ইউনিট ওয়ানের চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ফাইভের লাস্ট ইউনিটটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।